জীবনে প্রথমবারের মতো কায়াকিং করতেছি।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Altu Man. আজকে আমরা অনেক দিন পর ঘুরতে বের হয়েছি। আজকে আমরা ঘুরতে যাব উত্তরা দিয়াবাড়ির মেট্রো রেলের পাশে কায়াকিং করতে। তো আমরা বাসা থেকে বের হয়ে তারপরে মিরপুর 12 নাম্বার যে গোলচত্বর আছে, গোলচত্বর থেকে হাতের ডান দিকে চলে যাব।
বিষয়টা হলো মিরপুর ডিওএইচএস এর যে মোড়টা, হ্যাঁ, এই মিরপুর ডিওএইচএস এর এই মোড়ের এই পর থেকে একদম টোটালি অনেকটুক রাস্তা ভাঙা। এখানে টোটালি অফরোডিং করতে হয়, এরকম রাস্তা পুরো জ্যাম হয়ে থাকে। এখানে আসা যাওয়া সব জায়গাটাই এখানে জ্যাম লাগা থাকে। তো এইটুকুই সম্ভবতই। আর মোটরসাইকেলের জন্য তো দেখতেছেনই প্রবলেম হচ্ছে না, মানে একটু সাবধানে যাইতে হইতেছে আর কি। আর যেহেতু অ্যাডভেঞ্চার বাইক আমার, এখানে এইভাবে আহামরি কোনো সমস্যা হচ্ছে না।
আমরা ভাঙাচোরা রাস্তা পার হয়ে চলে আসছি উত্তরা দক্ষিণ যে মেট্রো রেল স্টেশন আছে এটার এখানে। এখানে খুব সাবধানে আপনারা গাড়ি চালাবেন, কারণ এখানে ডান পাশ থেকে হুট করে এই ধরনের গাড়ি, অটোরিক্সা চলে আসবে।
এইখান থেকে ভাড়া নিতে হবে, তারপরে ওখানে যাইতে হবে। আমরা প্রথমে কোথায় ভাড়া পাওয়া যায় আর এদিকেই, হ্যাঁ, এইখান থেকে কায়াকি ভাড়া নিতে হয়। তো আমাদের মোটরসাইকেলগুলো আমি এখানেই রেখে যাব। আর এই হলো কায়াকি যে এখানে করে, এটার জায়গা এখানে।
আর হ্যাঁ, অবশ্যই বাইক তালা মারতে ভুলবেন না।
কায়াকি করার অনেক জায়গায়।
তারপরে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের এখানে, আমরা টিকিট কাটবো এখন।
এই হলো কায়াকি করার টিকিট, 100 টাকা করে, দুইজনে 200 টাকা। তো এইভাবে টিকিট কেটে ফেলছি। তো আমাদের সম্ভবত 1 ঘন্টার ভিতরে আমাদের সিরিয়ালটা পেয়ে যাব। তো 1 ঘন্টার ভিতর পরে আমরা এখান থেকে রওনা হয়ে যাব।
কিন্তু আমাদের কাছে এখনো 1 ঘন্টা সময় আছে। চলেন আমরা এখন ঘুরে আসি পাশেই সেই বিনোদন কেন্দ্র থেকে।
একটা কায়াকির জন্য আধা ঘন্টা করে সময় পড়তেছে, আর আধা ঘন্টার ভিতরেই সবকিছু শেষ করতে হয়। আর কিছুক্ষণের ভিতরে আমাদের নৌকা চলে আসবে। এখন চলতেছে 15-16। ফাইনালি সময়টা হলো 2/22, আর সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। এখন যাওয়া হবে ঠিক হবে কিনা। আমাদের পাল্লা চলে আসলো, এখন আঞ্জুমান উঠতেছে। আর ভালো দুইটা ই দিবেন, হ্যাঁ ভালো করে বসে একটা দিয়ে কি করবেন?
একটা করে। একটা মানে দুই সিটে একটা করে।
দুই সিটে একটা করে। আচ্ছা ঠিক আছে। জীবনে প্রথমবারের মতো কায়াকি করতেছে, আর সেটা সুযোগটা হয়ে গেছে এত কাছেই, আমাদের মিরপুরের একদম কাছে। আসলে কায়াকি রাতে কেন, আসলে আমরা বিকালে আইসা মানে ওনাদেরকে টিকিট নিছি, সিরিয়াল পাইতে পাইতে সন্ধ্যা পার হয়ে গেছে, একদম মাগরিবের আজানের পরে তারপরে আমরা এখানে পাইছি। আর এদিক দিয়ে যে আঞ্জুমান আছে, আঞ্জুমান নৌকা চালাচ্ছে, মানে <laughs> পুরা ব্যতিক্রম একটা জিনিস। আঞ্জুমান চালাচ্ছে নৌকা, আর আমি বসে আছি এখানে। হ্যাঁ, বিষয়টা একদম অন্যরকম হইতেছে, যে যেখানে আমার চালানোর কথা সেখানে আঞ্জুমান চালাইতেছে। আচ্ছা, চালাইতেছে ভালো কথা, ও ভালোই চালাইতেছে। আমার কত দূর নিয়ে এসে আঞ্জুমান ঘুরাই নিয়ে চলো, এত দূর আমি থাকবো না, চলে যাবো ওই এলাকায়। ডান দিক দিয়ে এই করতে থাকো, এগুলা যাইতে থাকবে এরকম। আর দিন হইলে খুব ভালো হইতো, খুব মিস করলাম এটা। তবে হুট করে চলে আসছে তো এই জন্য কোনো ই ছাড়া। যাবে না ওদিকে।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Please subscribe.